নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
দাড়ি পাল্লাতে এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। দেখেছি মুজিবাদ, দেখেছি ফ্যাসিবাদ, বলো তারা কি বাদিয়াছে। দেখেছি মুজিবাদ, দেখেছি ফ্যাসিবাদ, বলো তারা কি বাদিয়াছে। তাই তো আনতে সুখের দিন দাড়ি পাল্লায় ভোট দি, তাই তো আনতে সুখের দিন নুরুল আমিনকে ভোট দিন। দুঃখের মুখে সুখের হাসি ফোটাতে, বাইরে আধার চিরে ভোরের আলো ফোটাতে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। দেখেছি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, গুম খুন আর কত অনাচার। দেখেছি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, গুম খুন আর কত অনাচার। এবার সবাই মিলে বাঁধো জোট, দাড়ি পাল্লা দাও ভোট। এবার সবাই মিলে বাঁধো জোট, দাড়ি পাল্লায় দাও ভোট। ঘুনে ধরায় সমাজ পাল্টাতে, বাইরে সৎ মানুষের সমাজ গড়িতে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। রংপুর পীরগঞ্জের জনতা সবাই মিলে ভোট দিতে ভুলো না ভাই রে। নুরুল আমিন নেতা ভালো, আধারেতে আনে আলো, এমন নেতা কোথা পাই রে। রংপুর পীরগঞ্জের জনতা সবাই মিলে ভোট দিতে ভুলো না ভাই রে। নুরুল আমিন নেতা ভালো, আধারেতে আনে আলো, এমন নেতা কোথা পাই রে। সৎ যোগ্য নেতা ভাই জামাত শুধু বানাই, এই কথা মনে রেখো সকলে। সৎ যোগ্য নেতা ভাই জামাত শুধু বানাই, এই কথা মনে রেখো সকলে। নুরুল আমিনকে দিলে ভোট সুখ পাবে দেশের লোক, নুরুল আমিনকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সিল মারো ভরসা এক আল্লাহতে, ভাইরে সিল মারো ভরসা এক আল্লাহতে, ভোট দেব এবার দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে, ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে, এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। এসেছে নতুন বাউ, চোখ মেলে সবে চাও, বাঁধো কোমর সবে একসাথে। ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে, এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে, এবার ভোট দেবে সবাই নুরুল আমিন ভাইকে। ভোট দেব এবার দাঁড়ি পাল্লাতে, ভোট দেব এবার নুরুল আমিন ভাইকে।